যে মনে করেন যে যেই ছেলেটা কিছুদিন আগেও তামিম ইকবালের সাথে একটি ছবি তোলার জন্য ওনার মন প্রাণ যদি তামিম ইকবালের সাথে একটু দেখা করা যেত এরকম আশা ছিল যেই ছেলেটার, সেই ছেলেটারই তামিম ইকবালের সঙ্গে একই সাথে চলাফেরা করছে, একই সাথে কথা বলছে। উনি সময় কখন যে কার পরিপূর্ণ করতে দেয় আল্লাহ তাআলা একমাত্র উনি ভালো জানেন। তো ক্ষমতার জোর আসলে সব সময় থাকে না। আসসালামু আলাইকুম। গতকালকে আপনারা দেখেছেন যে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে তামিম ইকবাল অনেকক্ষণ যাবৎ ঘোরাঘুরি করছে এবং কি হাসতে হাসতে একই সাথে চলছে এবং কি কথাও বলছে। তো যেটা বলতে আসছি যে এই যে তামিম ইকবালের যে হাসিটা এবং কি এই যে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে যেই কথা বলা, এটার মাধ্যমে আসলে আমরা ইতিমধ্যে অনেক কিছু বুঝতে পেরেছি। যেরকম বুঝতে পেরেছি যে 8 থেকে 10 বছর যাবত এবং কি তারও বেশিও হতে পারে তামিম ইকবালকে এইরকম ভাবে কারোর সাথে কথা বলতে আসলে আমি দেখিনি। এবং কি আমার মতো এরকম অনেকেই আছে, তারাও এরকম তামিম ইকবালকে এরকম কারোর সাথে কথা বলতে, হাসি ঠাট্টা করতে আসলে দেখেনি। তো মূলত কথাটা হচ্ছে আমরা যতটুকু বুঝতে পারলাম যে তামিম ইকবালকে এতদিন দল থেকে বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ মানে তামিম ইকবালকে খেলানো হয় নাই, তামিম ইকবালকে, মুশফিকুর রহিমকে, তারপর হচ্ছে ইমরুল কায়েসকে, তারপরে আশরাফুলকে। তো আমরা সবাই জানি যে যেই ব্যাটসম্যানগুলোর কথা আমি বললাম, তো আমরা সবাই জানি যে এই ব্যাটসম্যানগুলো আসলে আমাদের বাংলাদেশের হিটার ব্যাটসম্যান। এই ব্যাটসম্যানগুলো যদি গত 20 ম্যাচে থাকতো তাহলে আমার মনে হয় যে এই 20 বিশ্বকাপটা তাহলে বাংলাদেশেরই জেতার চান্স থাকতো। এটা পার্সোনালি ভাবে আমার মনে হয় যে গত 15 বছর যাবত এই বাংলাদেশের ইতিহাসে হচ্ছে যে এই বিসিবির যেই সমস্যাগুলো, এই সমস্যাগুলো সমাধান করতে পারেনি পাপন সাহেব। তো এই সমস্যাগুলো একদিনের ভিতরে আসিফ মাহমুদ এসে যত ধরনের সমস্যা ছিল এই ক্রিকেটে, এই সব ধরনের সমস্যাগুলো ইতিমধ্যেই উনি সমাধান করার চেষ্টা করেছেন এবং কি সমাধানও করেছেন। কিন্তু আমার কথা হলো যে এই যে মনে করেন যে যেই ছেলেটা কিছুদিন আগেও আপনার যে তামিম ইকবালের সাথে একটি ছবি তোলার জন্য ওনার মন প্রাণ যদি তামিম ইকবালের সাথে একটু দেখা করা যেত এরকম আশা ছিল যেই ছেলেটার, সেই ছেলেটারই এখন আপনার তামিম ইকবালের সঙ্গে একই সাথে চলাফেরা করছে, একই সাথে কথা বলছে। দেখুন ভাগ্য আসলে সময় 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 মানে সময় কখন যে কার পরিপূর্ণ করতে দেয় আল্লাহ তাআলা একমাত্র উনি ভালো জানেন। তো ক্ষমতার জোর আসলে সব সময় থাকে না। একটা জিনিস দিন শেষে আমরা বুঝলাম যে আসলে ক্ষমতার জোর সব সময় থাকে না। তো ভাই আমরা আসলে এই যে পুরনো যে প্লেয়ারগুলি ভালো খেলে, আমরা এই প্লেয়ারগুলি দলে চাই। আমরা সাধারণ মানুষ, আমাদের বাংলাদেশ টিমটা যাতে আরেকটু ভালো পর্যায়ে যায়, আমরা সেটাই চাই। এক কথা বলতে গেলে আমরা আমাদের দেশের ক্রিকেটের উন্নতি চাই। তো এটাই, মৃত্যু খুব নিকটে, তাই আসুন মৃত্যুর কথা স্মরণ করি, আসুন সবাই মিলে নামাজ পড়ি, হিংসামুক্ত সমাজ গড়ি। আপনাদের একটু ভালোবাসা পেলে হয়তো এগিয়ে যেতে পারবো আরো অনেক দূরে। ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম রুবেল। আসসালামু আলাইকুম।